নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো এঁচোড় চিংড়ি রেসিপি। এটা আমার মায়ের হাতের রান্না, খেতে কিন্তু বেশ ভালো লাগতো, ছোটোবেলায় খুব খেয়েছি। তো ভাবলাম মায়ের হাতের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। আর এভাবে একবার এঁচোড় চিংড়ি রান্না করলে স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আমি কিভাবে বানাই চলুন শেয়ার করি। গাছ থেকে কিছু এঁচোড় পেড়ে নেব। গাছে ভালোই এঁচোড় হয়েছে। এখান থেকে আমি তিনটে এঁচোড় কেটে নেব। এঁচোড়গুলো কেটে নিয়েছি। এরপরে এঁচোড়গুলো ভালো করে ছুলে কেটে নেব। এঁচোড় কাটার পদ্ধতি কিন্তু আমার আগে একটা এঁচোড় চিংড়ি রেসিপিতে রয়েছে, দেখে নেবেন। এরপরে এঁচোড়গুলো ভালো করে কেটে টুকরো টুকরো করে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এটা আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে মানে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে জল দিয়ে তাতে সব এঁচোড়গুলো দিয়ে দেব। দিয়ে নুন আর হলুদ দেব। নুন হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা দুটো সিটি দিতে দেবো। দুটো সিটিতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। জল ঝরিয়ে রেখে দেব। এদিকে মশলা বানিয়ে নিই চলুন। একটা গোটা টমেটো দেব আর কিছুটা আদার টুকরো আর বেশ খানিকটা রসুন কোয়া দিয়ে দেব। তাতে একটা গোটা পেঁয়াজও দিয়ে দিয়েছি। দিয়ে আর ঝালের জন্য তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা কিন্তু হয়ে গেছে, সাইডে রেখে দেবো। কড়াই গরম হলে তেল দিয়ে আলুগুলো নুন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এরপরে আমি এঁচোড়গুলো একটু নুন দিয়ে ভেজে তুলে নেব। এভাবে একবার এঁচোড় চিংড়ি রেসিপিটা কিন্তু বানিয়ে দেখতে পারেন। আমার মা যেভাবে বানাতো আমি ঠিক সেইভাবেই প্রসেস ফলো করেই বানিয়েছি। এঁচোড় ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই তেলে চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে একটু ভাজা হলে তুলে রাখব। মাছ ভাজা হয়েছে, তুলে রাখলাম। ওই তেলে জিরা, শুকনা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত ওয়েট করব।
পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে যে মশলা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাও কিন্তু আমি দিয়ে দেব। অনেক একটু জল দিয়ে ধুয়ে সেই মশলার জলটাও কিন্তু ভেতরে দিয়ে দেব। তাতে দিয়েছি এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচের মতো লঙ্কার গুঁড়ো, এক চামচের মতন হচ্ছে জিরার গুঁড়ো, হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা রঙের জন্য আপনারা পছন্দ মতো দিলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর স্বাদ অনুসারে চিনি দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষাবো। তারপরে দিয়েছিলাম এক চামচ মাটন মশলা মশলা দিয়ে ভালো করে মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। মশলা থেকে তেল ছেড়ে দিলেই এঁচোড় আর আলু ভেজে রেখেছিলাম সেটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ কষাবো যাতে আলু আর এঁচোড়ের সাথে মশলাটা ভালো করে হয়ে যায়। ভালো করে কষানোর পরে এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে নাড়াচাড়া দিয়ে এটা হতে দেবো কিছুক্ষণ। এই এঁচোড়টা একটু সামান্য ঝোল রাখবেন, তাতে কিন্তু এঁচোড় অনেকটাই টেনে নিয়ে যায়, টেনে যায় ঝোলটা। তাই জল দিয়ে তাতে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ দিয়ে এবার কিন্তু এটা ফুটতে দেবো। আর নামানোর সময় ঘি গরম মশলা দিয়ে নামিয়ে রেডি হয়ে যাবে আমার এই এঁচোড় চিংড়ির রেসিপি। আর স্বাদ অনুসারে কিন্তু লবণটা দিয়ে দেবেন। বন্ধুরা, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আর অবশ্যই রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এই যে ঝোল ঝোল রেসিপি দেখছেন, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই যে ঝোল ঝোল এঁচোড় চিংড়িটা গরম গরম ভাতে কিন্তু জমে যায় দুপুরবেলায়। আমার মা এইভাবেই রান্না করতো, খেতে কিন্তু বেশ ভালো লাগতো। অবশ্যই একবার ট্রাই করবেন, অবশ্যই রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। আর ও হ্যাঁ, নতুন বন্ধুরা কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন, তবেই তো আপনাকে ধন্যবাদ দেব। আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।